সৃষ্টিকুলের প্রতি এহসান, সৃষ্টিকুলের প্রতি যদি এহসান আপনি করেন তাহলে আল্লাহ পাকের কাছে আপনি প্রিয় হবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখতে পেলেন জনৈক ব্যক্তি সে তার পশুকে কান ধরে টেনে নিয়ে আসতেছে। তখন নবীজি বললেন, না, কান ছেড়ে দাও, তার গর্দান ধরো, তাকে কষ্ট দিও না। এরপর কোরবানির সময় ভোতা অস্ত্র দিয়ে জবাই করতে দেখছেন, বলছেন না, তোমার চাকুটা ভালো করে ধার দিয়ে নাও, তারপর তুমি এহসান করো, আল্লাহ তোমাকে এহসান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি, পশুর প্রতি এহসান। এবং সুনানে আবু দাউদের এক হাদিসের মধ্যে আসছে, হাদিসের মাফহুম হচ্ছে এরকম, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা উটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন যে উটটা অনাহারে থাকার কারণে পেট ও পিঠ একসাথে লেগে গেছে, মানে একবারে ক্ষীণকায়, একেবারে খুব ক্ষীণকায় হয়ে গেছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা এমন বোবা পশুদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তোমরা এই বোবা পশুদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, এদেরকে দানা পানি দিয়ে সুস্থ সবল রাখো এবং সুস্থ সবল পশুর ওপর তোমরা আরো পিঠে চড়ো, আর খাবার সময় সুস্থ সবল প্রাণীকে প্রাণীর গোশত খাবে, খাবার সময় তোমরা সুস্থ সবল প্রাণীর গোশত খাবে, একবারে যেগুলো দুর্বল রোগা এ সমস্ত পশুর গোশত তোমরা খাবে না। এই যে এখন এই কয়েকদিন আগে আর কি আমি টার্মিনালে গেলাম এক বাসায়, আমার এক আত্মীয়র বাসায়, ওনার পরিবারের সবারই অ্যানথ্রাক্স রোগ, বড় বড় ইয়া শরীরের মধ্যে, বাচ্চাদেরও হয়েছে, কি একটা অবস্থা। হ্যাঁ, তাহলে অসুস্থ পশুর গোশত খাওয়ার কারণে এটা হয়েছে। তো নবীজি দেখেন এই কথাগুলো আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গেছেন, তোমরা সুস্থ সবল পশুর গোশত খাও। যদি অসুস্থ পশুর গোশত খান আপনি অসুস্থ হয়ে পড়বেন। এবং একটা পশুকে ক্ষীণকায় করে সেটাকে কষ্ট দিতেও নবীজি নিষেধ করেছেন, তাকে দানা পানি দিতে বলেছেন, তাতে খেতে দিতে বলেছেন। আপনি খাবার দেবেন না আর তার পিঠে আরোহণ করবেন, এটা হয় না।